আজ বিশ্ব রাজনীতির একটি চমকপ্রদ বিষয় নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক সময়ে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ সমাপ্তির পরে ইসরায়েল এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ ভারত একটি চুক্তিতে উপনীত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই চুক্তিটির নাম আইপিএ, ইনভেস্টমেন্ট প্রোটেকশন অ্যাক্ট, বিনিয়োগ সুরক্ষা আইন। ইসরায়েলের দিক থেকে দাবি করা হয়েছে এই চুক্তিটি ভারতের সাথে এই চুক্তিটি করার মূল উদ্দেশ্য হচ্ছে ইসরায়েলের নিরাপত্তাহীনতা দূর করা। বেশ কিছুদিন আগে ইরানের সাথে ইসরায়েলের যে যুদ্ধ হয়েছে, ইসরায়েলিদের মতে তারা নাকি তাদের নিরাপত্তাহীনতার বিভিন্ন বিষয়টি ফুটে উঠেছে। তাই তাদের ধারণা এই আইনের মাধ্যমে তাদের নিরাপত্তার বলয়টা অনেক শক্তিশালী হবে। ইসরায়েলের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়ার পরে আন্তর্জাতিক পরিমণ্ডলে কথা উঠতে শুরু করেছে, কিসের স্বার্থে, কোন উদ্দেশ্যে এখন ইসরায়েল এমনকি ভারত এই চুক্তিতে আবদ্ধ হতে চলেছে। ইরানের সাথে যুদ্ধ সমাপ্তির পরে একটি বিষয় প্রকট হয়ে গেছে, ইসরায়েলের অর্থনীতি ধুঁকছে। সাম্প্রতিক সময় ইসরায়েলের যুদ্ধের ব্যয়ভার প্রায় অন্যান্য বছরের চাইতে একুশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে এবং বর্তমান সময়ে ইসরায়েলের জিডিপির হার খুবই কম, প্রায় এক শতাংশের নিচে। তাই ইসরায়েলিদের ধারণা ভারতের সাথে এই চুক্তিটি হলে তাদের যে অর্থনীতির একটা নাজেহাল অবস্থা, এখান থেকে তারা বের হয়ে আসতে পারবে। এখন আমরা একটু ভারতের দিকে তাকাই। ভারতের এই চুক্তির মাধ্যমে কি স্বার্থ হাসিল হতে পারে? প্রথমত এটা নিশ্চিত, ভারতের অনেক নাগরিকদের ইসরায়েলের প্রতি তাদের প্রীতি রয়েছে। বর্তমান ভারতে অধিষ্ঠিত নরেন্দ্র মোদীর দল বিজেপির ইহুদিবাদের প্রতি তার যথেষ্ট মায়া এবং মোহ রয়েছে। অনেকটাই ধারণা করা হয় জায়নবাদের ভালোবাসা থেকে এই চুক্তিটি নরেন্দ্র মোদীর জন্য খুব উপকারী হতে পারে। ভারতে মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের ভিতরে যে বিদ্বেষ রয়েছে, নরেন্দ্র মোদী মনে করছে সম্ভবত এই চুক্তি হলে পরবর্তীতে তাদের ভোট ব্যাংক অনেকটাই বাড়বে। একটি বিষয়ের দিকে একটু নজর দিলে এ বিষয়টি আরও স্পষ্ট হয়। গত জুনে জাতিসংঘ কর্তৃক গাজায় যে হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ একটি প্রস্তাব, নিন্দা প্রস্তাব উত্থাপন করেছিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, পৃথিবীর বিভিন্ন দেশ ভোট দিলেও আমাদের প্রতিবেশী দেশ ভারত এই ভোটদানে বিরত থাকে। মূলত ভারতের বাণিজ্যিক স্বার্থ যাতে ব্যাহত না হয়, এই স্বার্থেই ভারত এই ভোটদানে বিরত ছিল। এবার সংক্ষিপ্ত পরিসরে আমরা ভারত এবং ইসরায়েলের বাণিজ্যিক পরিধির একটি অংশ নিয়ে কথা বলি। বেশ কয়েক বছর ধরে ইসরায়েল থেকে ভারত অত্যাধুনিক অস্ত্র আমদানিকারকের একটি উল্লেখযোগ্য দেশে পরিণত হয়েছে। এমনকি ইসরায়েল এবং ভারতের যৌথ উদ্যোগে অস্ত্র তৈরি করার এই দুটি দেশ নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। অপরদিকে বাণিজ্যিকভাবে ভারত ইসরায়েলের ষষ্ঠ বৃহত্তম অংশীদার। ভারতের সাথে ইসরায়েলের এই সম্পর্ক অনেক দিন ধরে, উনিশশো ষাট সালের পর থেকেই ভারত ইসরায়েলের সাথে এই বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর চিন্তা নেয়। উনিশশো নব্বই সালের পরে ভারত ইসরায়েলকে নীতিগতভাবে স্বীকৃতি প্রদান করে। এরপর থেকেই দফায় দফায় ভারতের সাথে ইসরায়েলের অনেকগুলো চুক্তি সম্পাদিত হয়েছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের সাথে ইসরায়েলের বাণিজ্যিক সহায়তা বৃদ্ধি করা। পরিশেষে একথা বলা যেতে পারে, ভারত যতই ফিলিস্তিনিপন্থী, ফিলিস্তিনি প্রিয় কথাবার্তা বলুক না কেন, কার্যত তারা মূলত ইসরায়েলের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে তারা খুবই বদ্ধপরিকর।